বন্ধুরা, ভারতীয় সংস্কৃতি আফ্রিকাতে তাণ্ডব করে রেখেছে, যেখানে প্রতি একজন আফ্রিকান ইসলাম ধর্মকে মানে, ইসলাম ধর্মকে কবুল করেছে। কিন্তু এর মধ্যেই সনাতন ধর্ম তার পা ফাঁসিয়ে চলেছে, বা বলতে পারেন সনাতন ধর্মের ঢাক বাজছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এই সময়ে সমস্ত ইসলামিক দেশের নজর সনাতন ধর্মের ওপরেই টিকে আছে। পুরো বিশ্বে 195টা দেশ, তার মধ্যে 57টা দেশ মুসলিম দেশ, 21টা দেশ খ্রিস্টান দেশ, আর একটি মাত্র দেশ যা হলো হিন্দু দেশ। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ভারতের। ভারত পুরো বিশ্বে একমাত্র হিন্দু দেশ হওয়া সত্ত্বেও পুরো বিশ্বে তার পরিচিতি ছড়াচ্ছে। বর্তমানে 160টি দেশে সনাতন ধর্ম ছড়িয়ে গেছে, আর তার মধ্যেই একটি দেশ হলো আফ্রিকা, যাকে ইসলামের দেশ বলেই জানা যায়, যেখানের প্রতি ঘরে ঘরে ইসলামকে মান্যতা দেওয়া হয়। আর এখন সেই দেশেই যখন সনাতন দেশের ঘণ্টা বেজে গেছে, তাহলে ভাবুন বন্ধুরা, সনাতন কোথায় কোথায় পৌঁছে গেছে। হলো না আশ্চর্যের কথা? রিসার্চ তো এটাও বলছে 2050 পর্যন্ত আফ্রিকাতে 80% হিন্দু আবাদি দেখতে পাওয়া যাবে। এখনও পর্যন্ত আফ্রিকাতে 20% মানুষকে সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হতে দেখা যাচ্ছে। এই কারণেই গবেষকরা অনুমান করছে 2050 পর্যন্ত মোটামুটি পুরো বিশ্বের 50% মানুষ সনাতন ধর্ম অবলম্বী হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমি বলতে যাচ্ছি আফ্রিকাতে পূজা করা ভগবান গণেশের কথা। গণেশ চতুর্থী আফ্রিকাতে বড় ধুমধামের সাথে উদযাপন করা হয়। বন্ধুরা, গণেশ চতুর্থীর ধুম পুরো দুনিয়াতে লেগে আছে। আপনারা জেনে অবাক হবেন, ভারত থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকান দেশ ঘানাতে এখন গণেশ চতুর্থীর উৎসবে মেতে আছে মানুষ। সেখানে ভগবান গণেশের ততটাই ধুম, ততটাই আনন্দ, ততটাই শ্রদ্ধার সাথে মূর্তি স্থাপনা, ততটাই শ্রদ্ধার সাথে পূজা আরতি, ততটাই শ্রদ্ধার সাথে ভগবান গণেশের বিসর্জন করা হয়, যতটা ভারতে করা হয়। আফ্রিকান দেশ ঘানাতে ভগবান গণেশের পূজা এখানের আফ্রিকান হিন্দুরা করে। এখানে প্রতি বছর ভগবান গণেশের পূজা বড় ধুমধামের সাথে করা হয়।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु।
मे देव सर्वकार्येषु सर्वदा।
যেভাবে ভারতীয় সংস্কৃতিতে ভগবান গণেশের মূর্তি স্থাপনা করা হয়, যেভাবে ভগবান গণেশের পূজা অর্চনা করা হয়, যেভাবে ভগবান গণেশের আরতি করা হয়, যেভাবে ভগবান গণেশের মূর্তির বিসর্জন করা হয়, একইভাবে আফ্রিকান দেশ ঘানাতে হিন্দু সংস্কৃতির রীতিনীতি মেনে ভগবান গণেশের সমস্ত পূজা অর্চনা করা হয়। মিডিয়ায় প্রকাশিত একটি খবর অনুসারে এখানের মানুষদের হিন্দুত্বের সাথে পরিচয় 1970 সালে হয়েছিল। বর্তমানে লাখো সংখ্যায় হিন্দু এই আফ্রিকান দেশে থাকে। আরতির সময় ভগবানের চরণে মাথা নত করা, শঙ্খ বাজানো, ফল এবং মোদক ভেট করা, আরতি নেওয়া বা ভোজন কীর্তন করার মতন সমস্ত কাজ ঘানাতে বসবাসকৃত এই সমস্ত মানুষেরা করেন। ঘানাতে বসবাসকারী হিন্দু সমুদায়ের মানুষেরা বলেন, তারা 3 দিন পর্যন্ত ভগবান গণেশের পূজা করেন, তারপর তার মূর্তিকে সমুদ্রে বিসর্জন করে দেন। আর এখানে কেবলমাত্র ভগবান গণেশের ভক্তরাই থাকে না, বরং ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান শিবের ভক্তদেরও কমি নেই। এখন তো এখানে ভগবান রামকেও পূজা করা হচ্ছে। এখানে হিন্দু ধর্মের আরও দেবদেবীর পূজা করা শুরু হয়েছে। এই আফ্রিকান দেশ ঘানাতে 50 বছরেরও বেশি সময় ধরে ভগবান গণেশের পূজা করা হয়। ভগবান গণেশের এই পার্বণ উৎসবে আকাশ বাতাসও হিন্দুময় হয়ে ওঠে। এখানের মানুষেরা বলেন, হিন্দু ধর্ম মহান ধর্ম, যার মহানতা অনেক উদার, অনেক সরল। আর হয়তো এই কারণের জন্যই ভগবান গণেশের এই পূজা ওখানে এত বেশি প্রচলিত। আর এই কথা তো সত্যি, সমস্ত মানুষের ভগবানের প্রতি বিশ্বাস থাকা উচিত, বিশ্বাস হওয়া উচিত, তবেই তুমি সমস্ত কিছুতে সাফল্য লাভ করতে পারবে। কারণ নাস্তিকের সাথ কখনোই ভগবান দেয় না। বন্ধুরা, আমার বলার মানে হলো, এই মানুষেরা এখন বুঝে গেছে আসল শান্তি তো শ্রদ্ধাতে, ভক্তিতে, মাথা নত করাতে, সম্মান করাতে। তাই তারা আমাদের মতন সনাতন ধর্মের ভক্তিতে ডুবে গেছে। ভগবান গণেশকে শুভতার প্রতীক মানছে, বিঘ্নহর্তা মানছে, মঙ্গলকর্তা মানছে। আর এই জন্য তারা ভগবান গণেশের পুজো এত ভক্তি আর এত শ্রদ্ধা সম্মানের সাথে করে। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিও? আফ্রিকান দেশ ঘানাতে এইভাবে হিন্দু ধর্মের ছড়িয়ে পড়াকে নিয়ে আপনাদের মতামত কি? সত্যি কি 2050 পর্যন্ত সমগ্র বিশ্বের 50% মানুষ সনাতনী হয়ে যাবে? সত্যিই কি গেরুয়া রঙে রাঙিয়ে উঠতে চলেছে সমগ্র পৃথিবী? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিওটিকে লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করে অন্যান্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।